হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে নতুন একটি ভিডিওতে আবার স্বাগত জানাই। তো ফ্রেন্ডস দেখো, আজকে বিকেল বিকেল আমরা তিনজনে, তোমাদের বৌদি আর আমাদের সোনামা মিলে রানাঘাট চলে যাচ্ছি বেগোপাড়া চার্চে। তো আমরা সবাই টোটোতে উঠে বসে পড়েছি, আর টোটো খুব জোরে চালাচ্ছে, তাই ক্যামেরাটা ভালো মতো ধরতেও পারছি না। তো একেবারে চলো সেই ওখানে নেমে তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ডস, সামনে যেহেতু রাস্তা জ্যাম আছে, তাই আমাদের মিশন গেটের এপারে নামিয়ে দিয়েছে। তো আমরা এখন এখান থেকে টানা হাঁটতে হবে। তো হাঁটতে হাঁটতে চলো সামনে একটা চার্চ দেখতে পাচ্ছি, ওখানে একটু ঘুরে তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস, আমরা মিশন গেটের এপারে এখন টানা 10 থেকে 15 মিনিট হাঁটবো। আর যেহেতু রাস্তা ঠিক হচ্ছে, রাস্তা এখনও পুরোপুরি ঠিক হয়নি, তাই গতবারও আমরা এভাবে হেঁটে গেছি, এবারও দেখছি হেঁটেই যেতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। হাই করে দাও একটু মোবাইলে, মোবাইলটা দেখো। আরে এই তো, হাই করে দাও আমার চুলটা। আমরা হাঁটছি হাঁটছি তো হাঁটছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। হাই করে দাও একটু। তো বন্ধুরা দেখো, আমরা টোটালি বেগোপাড়া চার্চে, যেটা মেন চার্চ, সেটাতে চলে এসেছি। আর প্রচণ্ড লোক দেখো, এত ভিড়, দাঁড়ানোর জায়গা নেই। দেখো লোক, দেখো লোকে একদম জমায়েত, প্রচণ্ড ভিড়। গতবারের থেকেও এবার বেশি ভিড় হয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর এখন দলে দলে সব লোক ঢুকছে, প্রচুর ভিড় হয়ে গেছে। তো চলো এখন আস্তে আস্তে তোমাদের সমস্ত পরিবেশটা দেখাই, আর চার্চের ভিতরেও তোমাদের ঢুকে দেখাই, চলো। আর এখন আমরা মেন চার্চে প্রবেশ করছি। দেখো লোক, দেখো ফ্রেন্ডস, ওরে বাবা, এবার তো সেই লোক হয়েছে। গতবার এত লোক হয়নি, বা গতবার তো আমরা বিকেল বিকেল এসেছিলাম, এখন তো সন্ধে হয়ে গেছে, ওর জন্য লোকটা একটু বেশি এবার।
হ্যাঁ, ওই তো সামনে বাবা।
তো ফ্রেন্ডস দেখো চার্চের ভেতরে তেমন একটা কিছু দেখার জিনিস নেই। জিনিস বলতে যিশুকে যে ক্রুশের মধ্যে রাখা হয়েছিল সেই ক্রুশটা সমেত যিশুকে রাখা আছে ওখানে। আর ওই বেঞ্চগুলোতে প্রে করা হয়, ওখানে বসে প্রে করা হয়। আর তো তেমন কিছু আমি দেখতেই পাচ্ছি না। তো আমাদের ভেতরটা দেখা হয়ে গেছে, এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। চলো বাইরে বেরিয়ে গিয়ে ওই দিকের পরিবেশটা তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস বিকেল থেকে আমরা অনেক হেঁটেছি, তাই এই জায়গাটা একটু জায়গা পেয়েছি। তো আমরা এখন এখানে বসে একটু টিফিন করব। তো চলো এখানে একটু বসি। বসবো এখানে, বসো। তো ফ্রেন্ডস এখানে অনেকক্ষণ বসলাম, এখন আমরা চার্চ থেকে বেরিয়ে যাচ্ছি এবং বেরিয়ে রোডের ওই পাশে যে বড় মেলা বসেছে সেই মেলাটা একটু ঘুরবো, তারপর ঘুরে ছোট চার্চ হয়ে একদম বাড়ি চলে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস এখানে একটা দেখো মেলার মধ্যে একটা খেলা বসেছে, এই যে 5টা গ্লাস পরপর সাজানো আছে। ওই বল দিয়ে 5টা গ্লাস যদি একসাথে মেরে ফেলা যায় তাহলে একটা গিফট। খেলাটা 10 টাকার টিকিট।
আছে।
দেখো বল মেরে গ্লাসগুলো ফেলতে পারলো না।
সোনামার খুব খিদে পেয়েছে এবং আমাদেরও খুব খিদে পেয়েছিল, তাই আমরা জিলেপি কিনে সবাই খাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমরা এখন ছোট চার্চে ঢুকছি, আর বড় চার্চের ওখানে যেহেতু ওটাই মেন চার্চ, তাই ওখানে মেলাটা প্রচুর বড় হয় আর খুব ভিড় হয়। আর এখানে ছোট চার্চ যেহেতু, তাই এখানে দেখো খুব একটা ভিড় হয় না, কিন্তু জায়গা অনেক বড়। তো এখন একটু ছোট চার্চের ভেতরে ছোট চার্চের ভেতরে কি আছে তোমাদের দেখাবো, তারপর আমরা সোজা বাড়ি চলে যাবো। চলো। তো ফ্রেন্ডস দেখো ছোট চার্চের ভেতরে কিছুই নেই, তেমন কিছুই নেই, ওই শুধু ক্রুশের মধ্যে যিশুকে রাখা আছে। আর একজন দেখছি বাতাসা দিচ্ছে, অন্য সময় কেক দেয় কিন্তু আজকে দেখলাম বাতাসা দিচ্ছে। গতবার দেখেছিলাম সান্টা ক্লজ সেজেছিল, কিন্তু আজকে সেটাও সাজেনি। তো শুধু বৃথা বৃথা আজকে আসলাম, তেমন কিছু ঘুরতে পারলাম না। কিন্তু মেলায় খুব মজা করেছি, মেলায় ঘুরেছি, মেলা দেখেছি। তো চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস অনেক ঘোরাঘুরি হলো, তো চলো এখন আমরা বাড়ির দিকে যাই, দেখতে থাকো, সাথে থাকো।
আজকে এবার সান্টা ক্লজের সাথে হাত মেলাতে পারলে না? ওরে, আগের বার কি সুন্দর হাত মিলিয়েছিল তাই না বাবা?
এবার সাজেনি মা, ওরা আসছে এবার।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমার সোনামাও খুব হাঁটাহাঁটি করেছে, দেখো ঘুমিয়ে পড়েছে। এ বাবা বাবা,
চোখ বন্ধ।
আশা করি তোমরাও ক্রিসমাসের দিনটা খুব ভালো মতো এনজয় করেছো, ভালো মতো কাটিয়েছো। আর এইভাবে তোমাদের দিন ভালো কাটুক, আমাদেরও পাশে থেকো তোমরা এভাবেই। চলো ভিডিও আজকে এত পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, টাটা।